ছোট মাছ কাটা কিন্তু খুবই কষ্টের ব্যাপার, আর সেই কষ্টের কাজটাকে কিভাবে সহজ করে করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ছোট মাছ কেটে, তো পুঁটি মাছ। পুঁটি মাছ তো সবাই চেনেন, যারা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আর মাছ চেনে না এরকম লোক খুবই কম আছে। তো এই পুঁটি মাছ, তো 1 কেজি পুঁটি মাছ 100 টাকা দিয়ে কিনে নিয়ে আসছিল। তো দাম অনুযায়ী মাছের সাইজটা কিন্তু বেশ বড় মাশাআল্লাহ। তো সেই পুঁটি মাছকে আমরা কিভাবে কাটবো তো একটু খেয়াল করে দেখলেই পারবেন। আর গ্রামে একটা জিনিস কি, ছোট মাছ আনলে খুবই মজা হয়, যেটা যে একজন কাটলে বা মানে বাড়ির আশেপাশে আরও যারা থাকে পাশের ঘরে, তো তারা কিন্তু সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতে করতে মাছ কাটা হয়। আর হচ্ছে শহরে কি হয় যে আমি 1 কেজি পুঁটি আনছি, সেই পুঁটিটা কিন্তু আমাকে একাই কাটতে হবে, আর একা যে কোনো কাজ করতে কিন্তু খুবই বোরিং লাগে। আর সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতে করতে যখন কাজ করা হয় তখন সেই কাজটা আরও খুব বেশি সহজ হয়ে যায়। তো পুঁটি মাছ কাটার একটা ভিডিও অলরেডি আমি এর আগে দিয়েছি, তো চাইলে সেটা ভালো করে দেখে আসতে পারেন, বা আজকেও আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি ছাই মেখে নিব। আর যেহেতু ছোটো মাছ, অনেকগুলো মাছ কাটতে অবশ্যই ছাই লাগবে, না হলে হাত পিচ্ছিল হয়ে যাবে। তো আসলে সব মাছ কাটতে ছাই লাগে না, আবার কিছু মাছ কাটতে কিন্তু ছাইও লাগে। আর এই ছোট্ট কিউট মুরগির বাচ্চাটা, এটা কিন্তু আমার পাশ দিয়ে খুব ঘোরাঘুরি করতেছে। মানে আমার মায়ের 4-5 মানে মুরগি আছে বেশ কয়েকটাই, তো তার মধ্যে একটা মুরগির হচ্ছে ছোটো ছোটো এরকম অনেকগুলো বাচ্চা আছে। তো ওরা পাশ দিয়ে খুব ঘুরঘুর করতেছে। ওরা মাছ খেতে পারে না, বাট মানে আশপাশ দিয়ে খুব জ্বালাইতেছে। তো এই হচ্ছে কাজ, এই যে বারবার ঘুরতেছে, কিন্তু কিছুই কিন্তু এই মুরগির মানে মাছের যে নাড়ি বুড়ি এগুলো কিছু কিন্তু খাইতেছে না, শুধু শুধুই ঘুরতেছে। তো পুঁটি মাছটা কীভাবে কাটবেন, প্রথমে ছাইটা মেখে নেবেন, তারপর হচ্ছে লেজটা ধরে আইসগুলো আঁচড়িয়ে উঠিয়ে নেবেন। এভাবে এভাবে ঘষা দিলেই বটির সাথে সহজেই হচ্ছে আইসগুলো উঠে যাবে। তারপর হচ্ছে চারপাশে পাখনা পুখনা যেগুলো আছে ওগুলো কেটে নিব। কেটে নিয়ে মুখের থুতমাটা কেটে পেটটা কেটে হচ্ছে চাপ দিলেই ভিতরে যে নাড়ি ভুঁড়ি সেগুলো বেরিয়ে যাবে। তো এভাবে করে পর্যায়ক্রমে সব মাছগুলো কাটবেন। তো আর একটা টেকনিক, সেটা হচ্ছে ছোট মাছ যদি হয় তাহলে আইস না ফেলালেও চলবে। তো জাস্ট চারপাশে পাখনা কেটে থতমা কেটে আর হচ্ছে পেটটা কেটে রেখে দিতে পারেন। আর আইসগুলো কিভাবে ফেলবেন, যারা হচ্ছে বাসা বাড়িতে এই মাছগুলো ধুবেন তো চালনের সাহায্যে হচ্ছে পানির ভিতরে দিয়ে আস্তে আস্তে করে ধুয়ে ফেলবেন। আর যারা পুকুরে ধুবে তারা বাঁশের চালনে করে এরকম করে পানির ভিতর দিয়ে আস্তে আস্তে প্রেস করলেই আইসগুলো উঠে নিচে চলে যাবে। তো এই টেকনিক ফলো করে মাছগুলো ধুয়ে নিতে পারেন।